হ্যালো আসসালামু আলাইকুম, আমি মাছ মারার জন্য বালতি নিয়ে বিলের মধ্যে চলে আসলাম। আর আমি আজকে আপনাদেরকে দেখাবো আমরা বিল থেকে কিভাবে মাছ ধরি। আমাদের বিলের জার্মনির নিচে অনেক পরিমাণের মাছ রয়েছে, তাই আমরা বিলের জার্মনি গুলোকে সরাচ্ছি মাছ ধরার জন্য। আর এই যে একটা কইলা মাছ ধরে ফেললাম। আর আপনারা যারা গ্রাম অঞ্চলের মানুষ রয়েছেন তারা ভালো করেই জানেন বিলের জার্মনির নিচে কি পরিমাণের মাছ থাকে। আর আমি যখনই সময় পাই বালতি নিয়ে বের হয়ে যাই বিল থেকে মাছ মারার জন্য। আর এভাবে বিল থেকে জার্মনি সরিয়ে মাছ ধরার মজাই আলাদা। যদিও বা মাঝে মধ্যে সাপের দেখা পাই, কিন্তু আমি এখন পর্যন্ত জার্মনির নিচে কখনো বিষাক্ত সাপের দেখা পাইনি। যা পেয়েছি সাধারণ সাপের দেখা, দুরা সাপ। আর গ্রামের মানুষেরা দুরা সাপকে এরকম ভয় পায় না। আর আমি এই বিল থেকে এক ঘন্টা যাবত মাছ ধরার পর বালতির মধ্যে দেখে সবগুলো মাছ পেয়েছি। আর এই বালতির মধ্যে রয়েছে কই মাছ, চ্যাং মাছ, টাকি মাছ, ঝিল মাছ। মরুভূমিতে সার্ভাইভ করতে হলে মাছ মারতে হবে। বেলা বারোটা বাজতে প্রচন্ড রোদের কারণে মরুভূমিতে আমার ঘুম ভেঙে যায়। আর আমি দেখি একটা ছেলে মরুভূমির সাগরের মধ্যে মাছ ধরতেছে। আর মরুভূমিতে বেঁচে থাকতে হলে মাছ মারা খুবই জরুরি। তাই আমি একটা কুয়ে নিয়ে মরুভূমিতে থাকা সাগরে নেমে পড়লাম, কারণ এখানে বাঁচতে হলে আমাকে এইসব মাছ টাছ খেয়ে বাঁচতে হবে। প্রচন্ড রোদ থাকার কারণে এই মরুভূমিতে আমার মাছ মারাটা অনেক অসাধ্য হয়ে পড়ছিল। আর অনেক কষ্টের পরে এই মরুভূমির সাগর থেকে আমি দুইটা ট্যাংরা ধরি, সাবান ভেঙে টুপ বানিয়ে সেই টুপটাকে বড়শিতে লাগিয়ে বড়শি সহ টুপটা পানিতে ফেলে দিলাম। আর একটু সময় যেতে সেই সাবানের টুপটাকে খেতে হাঙ্গর মাছ চলে আসে এবং বড়শিটাকে টেনে নিয়ে যেতে থাকে আর টান দিতে একটা কই মাছ উঠে আসে। আর কই মাছ খেতে অনেক স্বাদ, লাইক করো। হঠাৎ করে সকালে উঠে বাড়ির সামনে কুয়ার মধ্যে একটা অদ্ভুত রকমের কিছু নড়তে দেখি। আর এটা দেখে দৌড়ে এসে কুয়ার মধ্যে নেমে যায় সেই অদ্ভুত রকমের প্রাণীটাকে ধরার জন্য। আর সেই অদ্ভুত রকমের প্রাণীটা আমার হাতের সাথে বাড়ি খায়। আমি ভয় পেয়ে দৌড়ে উঠে বাড়িতে চলে যাই এবং বাড়ি থেকে বালতি সহ একটা ছেলেকে নিয়ে কুয়ার কাছে চলে আসি, কারণ আমাকে দেখতে হবে এই কুয়ার ভিতরে কি এরকম প্রাণী রয়েছে। আর তখনই আমরা বালতি দিয়ে এই কুয়াটা সেচতে লাগি। আর কথাই তো আছে এইসব কুয়ার ভিতরে ভয়ানক প্রাণী বসবাস করে, কিন্তু ভয় পেলে হবে না, যে করে হোক আমাদের এই কুয়াটা সেচে দেখতে হবে কুয়ার ভিতরে কি এরকম ভয়ানক প্রাণী রয়েছে। আর এই কুয়াটার ভিতর অনেক পানি রয়েছে, যেটা আমার একার সাথে অনেক কষ্ট হয়ে পড়ছিল। আর তখনই বাড়ি থেকে আমার বাগিনা দৌড়ে আসে, আর আমি ক্যামেরা ধরে ভাগিনা আর ওই ছোট্ট ছেলেটা সেই কুয়াটা সেচতে থাকে এবং ওদের বয়স কম হয়, ওরা অনেক ভয় পাচ্ছিল। কিন্তু আমি ওদেরকে বুঝাই ভয় পেলে চলবে না, আমি তোদের সাথে রয়েছি। এরপর ওরা দুজনে মিলে কুয়াটা সেচতে থাকে, কিন্তু ওদের অনেক কষ্ট হচ্ছিল। তাই মোবাইলটা আমি আরেকজনের হাতে দিয়ে একটা ছোট্ট সাদা বালতি নিয়ে আমি কুয়াটা সেচতে আবার নেমে যাই। আর সেচতে থাকি, কিন্তু অনেক কষ্ট হচ্ছিল, কারণ অনেকদিন ধরে পানি সেচার কাজ করি না। আর আমি আজকে আপনাদেরকে দেখাবো গ্রামের এসব কুয়ার ভিতরে কি পরিমাণের মাছ পাওয়া যায়। গ্রামের মানুষেরা ভালো করেই জানে এইসব কুয়ার ভিতরে কি পরিমাণের মাছ রয়েছে। আর এই কুয়াটা ছোট্ট হলে কুয়াটা সেচতে অনেক কষ্ট হচ্ছিল, তাই তিনজন মিলে কুয়াটা সেচতে লাগে। আর তিনজনে মিলে কুয়ার পানি সেচার কারণে খুব তাড়াতাড়ি কুয়ার পানিটা কমে যাচ্ছিল। আর এই তো কুয়ার পানি সেচা প্রায় শেষ। এবার দেখার বিষয় কুয়ার ভিতরে কি এমন জিনিস রয়েছে যেটা পানি কিভাবে নাড়াচ্ছিল। তাই আমরা কুয়ার মধ্যে নেমে যাই সেই প্রাণীটাকে দেখার জন্য। আর আমরা অনেকক্ষণ খুঁজাখুঁজির পরেও তো সে অদ্ভুত প্রাণীটাকে দেখতে পাচ্ছিলাম না। আর তখনই আমাদের অনুমান হয় এই মাটির নিচে হয়তো সে অদ্ভুত প্রাণীটা লুকিয়ে আছে। তাই আমরা কুয়ার চারপাশে ভালোভাবে খুঁজতেছিলাম, কারণ যেমন করে হোক সে অদ্ভুত প্রাণীটাকে ধরতে হবে। আর সেই অদ্ভুত প্রাণীটাকে খোঁজার সময় আমরা অনেক ছোট ছোট মাছ ধরি, যে কারণে আমাদের অনেক ভালো লাগছিল। আর এইসব প্রেক্ষাতে থেকে মাছ ধরতে আসলে অনেক ভালো লাগে। যারা একমাত্র কুয়া থেকে মাছ ধরেছেন তারাই শুধু বুঝতে পারবে সত্যি এইসব কুয়া থেকে মাছ ধরতে অনেক ভালো লাগে। আর আমরা সেই অদ্ভুত প্রাণীটাকে অনেক খোঁজার পর বালতির মধ্যে থেকে সবগুলো মাছকে ধরি। আর এখানে রয়েছে অনেক রকমের মাছ, চ্যাং মাছ, টাকি মাছ, কই মাছ, ভেদরি মাছ, ঝিল মাছ, আরো অনেক রকমের মাছ।